ও মাই গড, আবারও জিতলেন পরীমনি এবং তমামির্জাকে হারিয়ে বাংলাদেশের জনপ্রিয় নায়িকা শবনম বুবলি আবারও পুরস্কার জিতে নিলেন। ও মাই গড। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বাংলাদেশের জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন বুবলি বারবার পুরস্কার জিতছেন এবং কি শাকিব খানকে মুগ্ধ করছেন। প্রিয় ভিউয়ার্স, যেটি এখন বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। বাংলাদেশের জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন বুবলি একের পর এক যেভাবে পুরস্কার জিতে যাচ্ছে, বিভিন্ন ফাংশনে বিভিন্ন অ্যাওয়ার্ড পুরস্কার নিয়ে যাচ্ছে শবনম ইয়াসমিন বুবলির বাসায়। দেখতে পাচ্ছেন বুবলির হাতে পুরস্কার তুলে দিলেন, যেটি এখন বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। এবং কি এই বিষয়টি নিয়ে মুখ খুললেন জনপ্রিয় নায়ক শাকিব খান। প্রিয় গাইস, বাংলাদেশের ঢালিউড সুপারস্টার শাকিব খান আসলে অনেক মুগ্ধ। শবনম ইয়াসমিন বুবলিকে বিয়ে করেছেন এবং কি একটি সন্তান গিফট করেছিলেন, সে এখন অনেকটাই মুগ্ধ হয়ে গেলেন শবনম ইয়াসমিন বুবলির এমনটা দেখে। শাকিব খান কখনো ভাবে নাই শবনম ইয়াসমিন বুবলি দিন দিন এভাবে পুরস্কার পাবে এবং কি সমস্ত কাজ নিজের মনে করে আপন করে কাজ করে শবনম ইয়াসমিন বুবলি, সেজন্যই হয়তোবা বারবার পুরস্কার পাচ্ছে। তো গাইস, এই বিষয়ে যদি কারো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে একটি কমেন্ট করবেন। তো guys, thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।